Good evening everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে পিঠে বানানোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এই সেকেন্ড টাইম পিঠে বানাচ্ছি বড়মশাইয়ের জন্য। তো চলো কি করে বানাচ্ছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রথমে আমি দুধ গরম করে বাটিতে কিছুটা তুলে রাখবো। এই দুধটা কিছুটা ঠান্ডা হতে দেব। তারপরে নারকেল কুড়িয়ে নিয়েছি, এটাকে এখন কড়াইতে দিয়ে সঙ্গে গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আজকে বানাবো পাটিসাপটা পিঠে। তো সেই পাটিসাপটা পিঠের মধ্যে যে পুরটা দেওয়া হবে নারকেল গুড়ের, সেটাই আমি বানিয়ে নেব। পুরটা একটু আলাদাভাবেই আমি তৈরি করছি। প্রথমে নারকেল গুড়টা ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি চালের গুঁড়োটাকে যখন আমি চেলেছিলাম তার মধ্যে যে কুচিগুলো ছিল সেগুলো একটু দিয়ে দেবো, সুজির মতো হয়। আর তারপরে দিয়ে দেবো একটু দুধ বা দুধের যে সরটা পড়ে ওপরে সেটাও দিয়ে দেবো। দিয়ে এখন ভালোভাবে শুকনো করে ক্ষীরের মতো করে নিতে হবে। অনেকটাই শুকিয়ে এসেছে, আর এর মধ্যে একটা গুড়ের সন্দেশ ছিল, সেটাকে আমি ভেঙে দিয়ে দেব। এখন আমি চালের গুঁড়োর গোলাটা বানিয়ে নেব। বানিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। প্রথমে আমি নিয়ে নেব একটা বাটি, তার মধ্যে 3 চামচ মতো চালের গুঁড়ো, বা তোমরা যে কয় চামচ চালের গুঁড়ো নেবে বা যতটা পরিমাণ চালের গুঁড়ো নেবে তার হাফ পরিমাণ ময়দা দিতে হবে। তাহলে যে ব্যাটারটা আমরা তৈরি করব সেটা খুব সুন্দরভাবে রুটির আকার নেবে বা বেশ ফুলে ফুলে উঠবে। শুধু চালের গুঁড়ো দিলে পরবর্তীতে শক্ত হয়ে যায়। এখন আমি 1.5 চামচ মতো ময়দা নিয়ে নেব। গোলা বানানোর রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর এই বাটিতে যে দুধটা তুলে রেখেছিলাম সেটা কিছুটা গরম আছে, মানে হালকা গরম থাকা অবস্থাতে এটা গুলিয়ে নিতে হবে। এবার ওই চালের গুঁড়োর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে চামচটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো রকম ছোট ছোট গোলা না হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে চামচ দিয়ে হচ্ছিল না, পরে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তোমাদের সুবিধা মতো তোমরা মিশিয়ে নেবে। আর এখানে বাটিটাও ছোট হয়ে গেছে, বাটিটাও আমাকে চেঞ্জ করে নিতে হবে। তো এখন বাটিটা আমি চেঞ্জ করে নেব। আর তারপরে এর মধ্যে দিয়ে দেব মিষ্টির জন্য গুড়। অনেকেই চিনি ব্যবহার করে, চিনি ব্যবহার করলে পিঠেটা সাদা হয়, আর গুড় ব্যবহার করলে পিঠেটা একটু লালচে হয়। আর আমার একটু লালচে লালচে পিঠে বেশি ভালো লাগে। আর এখন গুড়ের সময়, শীতের সময়, তো এখন গুড় দিয়ে করাটাই বেশি ভালো লাগে। অন্যান্য সময় তো চিনি দিয়ে খাওয়াই যায়। তো এখন এটাকে মিশিয়ে অনেকক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখন চলে এসেছি পিঠে বানাতে। এখানে আমি একটা টিস্যু দিয়ে তেল মাখিয়ে প্যানের ওপর ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি গোলাটাকে আরও একটু ভালোভাবে গুলিয়ে এখন দিয়ে দেব। পিঠেগুলো একে একে বানিয়ে নিয়েছি, আর বেশ কয়েকটা পিঠে হয়েছে। তো চলো এভাবেই পিঠে আমার কমপ্লিট হলো বানানো। আর এই হলো ফাইনাল লুক পিঠের। পিঠেগুলো একটু লাল লাল হয়েছে, আর বরমশাই একটু লাল লাল খেতে ভালোবাসে।
তো পিঠে বানানো তো হয়ে গেছে, আর এখন বেজে গেছে রাত 9:30 প্রায়। আর এখন বানাবো রাতের খাবার রুটি। দুপুরে যেহেতু পনির করেছিলাম, ওটা আর করতে হচ্ছে না, একটু গরম করে নেবো। আর এখন রুটি বানাবো।
হ্যাঁ।
ওয়াও।
আহা, অসাধারণ অসাধারণ,
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো, ভালো হয়েছে?
দারুণ টেস্টি একদম
টেস্ট হয়েছে? যাক, ভালো হলেই মনে শান্তি যে না ভালো লাগছে খেয়ে।
দারুণ।
পিঠে বানিয়ে আমি সার্থক, আমার বর বলে দিয়েছে পিঠে ভালো হয়েছে, তার মানে সত্যিই ভালো হয়েছে। আমি এখনও খাইনি, আমি কালকে খাবো, আজকে আর খাবো না। তো এখন বানাবো রুটি। তো চলো রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।